আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. বর্তমান সময়ে যেহেতু বাংলাদেশে সোশ্যাল মিডিয়ার যে সাইটগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে ব্লক করা রয়েছে, সেজন্য 99% মানুষ VPN ব্যবহার করে সোশ্যাল মিডিয়ার যে সাইটগুলো রয়েছে সেগুলো অ্যাক্সেস করতেছেন, বেশি করে Facebook অ্যাক্সেস করতেছেন। এই জন্য ইন্টারন্যাশনাল যে ব্যান্ডউইথটি রয়েছে সেগুলো নাই বললেই চলে। সো এই জন্য ইন্টারনেটের অনেক গতি কমে গেছে, ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে না। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কীভাবে VPN ছাড়া ফেসবুক ব্যবহার করতে পারবেন। এটার জন্য আপনাকে একটি অ্যাপসের প্রয়োজন হবে, যেটি আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। সো এখন আমি আমার মোবাইলের যে প্লে স্টোরটি রয়েছে সেটি আমি ওপেন করে নিচ্ছি। সো এখান থেকে আমি সার্চ করব opera mini. সো এখানে দেখছেন opera mini চলে আসছে। আমি এখান থেকে opera mini ইনস্টল করে নিব। সো opera mini ইনস্টল করার পর জাস্ট এখান থেকে আমি সব কিছু অ্যালাউ দিয়ে অ্যাকসেপ্ট দিয়ে আমি টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে নিলাম। এরপরে আমি এর ভিতরে চলে গেলাম। সো এখানে আমি অপেরা মিনিটি ওপেন করে নিছি। সো এখানে বুক মার্কেট দেখতেছেন ফেসবুক রয়েছে। সো আমি এখান থেকে যদি ফেসবুকে ক্লিক করি, সো আমি এখন ফেসবুকে ক্লিক করলাম। সো ফেসবুকে ক্লিক করার পরে নিয়ে চলে গেল আমার ফেসবুকে। সো নিয়ে আসছে আমার এখন ফেসবুক পেজে। সো দেখছেন কত ফাস্ট। এখন আমি আমার প্রোফাইলটি লগ ইন করে নেবো, আমার আইডিটি লগ ইন করে নেব। সো আমি এখন আমার ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। সো এরপর আমি সিম্পল লগ ইনে ক্লিক করবো। সো লগ ইনে ক্লিক করার পর দেখছেন আমার এখানে আইডিটি লগ ইন হয়ে গেছে। সো এরপরে আমি দেখতেছেন এখানে কত ফাস্ট আমার ফেসবুকটি আমি অ্যাক্সেস করতে পারতেছি। এখান থেকে আমি যদি ভিডিওগুলো দেখি তাহলে সেগুলো কোনো বাফারিং করে না, ফুল স্পিডে সেটি চলতেছে। সো আপনিও চাইলে এই ট্রিক অবলম্বন করে আপনি খুব সহজে অনায়াসে খুবই ভালো স্পিডে আপনি ফেসবুক ইউজ করতে পারেন। সো এই ছিল আজকের খুব ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। আপনার আশা করতেছি আপনাদের উপকারে আসবে। সো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। So till the next video, take care yourself. Allah.